আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। এটা পাচ্ছেন আপনারা MANNAT ক্যাটালগের কটন পার্টি ওয়ার ড্রেস। সিম্পলের মধ্যে যারা বেস্ট একটা কালেকশন চাচ্ছেন কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এই ধরনের ড্রেসগুলো আপনারা চয়েস করতে পারেন। কাজের কোয়ালিটিগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ওয়ার্কগুলো পেয়ে যাবেন। তো আমি এই ডিটেলসটা দেখিয়ে দিব। এটা একটা খুব সুন্দর মিষ্টি টাইপের কালারের মধ্যে আপনারা ড্রেস দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর এই ক্যাটালগেরই MANNAT-এরই আরেকটা পার্পেল কালারের ড্রেস আমি এখন আপনাদেরকে দেখাবো। দুটা ড্রেসই দেখিয়ে দিব ওপেন করে। অল ওভার কাজ করা পাবেন, সুতো দিয়ে প্লাস আপনারা সিকোয়েন্সের এরকম কাজ করা পেয়ে যাবেন। আর ম্যাটেরিয়ালটা একদম সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। তো দুটা ড্রেস আমি এখন আনবক্সিং করব এবং এগুলো ডিটেলসটা দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কীভাবে পারচেস করতে পারেন সে ব্যাপারে ডিটেলস জানিয়ে দিব। এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন। কালারটা কিন্তু থাকবে মিষ্টি মিষ্টি খুব সুন্দর একটা কালার। আর এগুলোর মধ্যে কিন্তু আপনার এরকম ডিজিটাল প্রিন্টের সাথে অল ওভার কাজ করা আছে। আমি একটু অপোজিট অংশটা দেখিয়ে দিই, তাহলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন অল ওভার কিন্তু এরকম সুতো দিয়ে কাজ করা আছে। আর সিকোয়েন্সের যে কাজগুলো করা আছে এই পাশটার মধ্যে কিন্তু এতটুকু আপনারা কোনো অস্বস্তিতে ভুগবেন না, একদম ফিনিশিং করা আছে। একদম কটন সফট ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন ড্রেসটা। এটা তাদের ব্র্যান্ডিং লোগোটা এখানে দেখেন ফিক্সড ভাবে রাইট করা আছে ফ্যাব্রিক্সের মধ্যে। আমি ড্রেসের লুকটা দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইডের লুকটা আপনারা সেম এরকম পেয়ে যাবেন। এগুলোর বহর পেয়ে যাবেন আপনারা 80 ইঞ্চি প্লাস, আর এগুলো লং করতে পারবেন 48 ইঞ্চি প্লাস। এটা থাকবে ব্যাক পোর্শনটা, খুব সুন্দর একটা ব্যাক পোর্শন পাচ্ছেন। স্লিপের অংশটা আরো বেশি সুন্দর, দেখেন কত সুন্দর একটা স্লিপের অংশ পেয়ে যাচ্ছেন। ফুল স্লিপ পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা এই ড্রেসগুলো মেক করতে পারবেন। ম্যাটেরিয়াল থাকবে সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে এবং MANNAT-এর ক্যাটালগের এই ড্রেসগুলো পাচ্ছেন। প্যান্টের ফ্যাব্রিক্সগুলো কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য কোয়ালিটিফুল প্যান্টের ফ্যাব্রিক যে ড্রেসগুলোর মধ্যে থাকে ওই ধরনের ড্রেসগুলো প্রোভাইড করে আসতেছি। তো এবারও ব্যতিক্রম নয়, আপনারা একদম সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যেই প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন। দোপাট্টাটা দেখেন, খুবই বড় সড়ো একটা দোপাট্টা পাবেন, 2.5 হাত প্লাস বহর পাবেন, 5 হাত প্লাস লং পেয়ে যাবেন। আর দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা আছে এরকম দেখেন। আমি কিন্তু এটা অপোজিট অংশটা দেখাচ্ছি, দোপাট্টা টোটাল দোপাট্টার মধ্যে আপনারা খুব সুন্দর এরকম কাজ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর MANNAT ক্যাটালগের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারছেন। খুবই সুন্দর একটা পার্পেল টাইপের কালারের মধ্যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা তাদের ব্র্যান্ডিং লোগোটা দেখেন ফিক্সড ভাবে রাইট করা আছে, আর অল ওভার আপনারা ফ্রন্ট সাইডটার মধ্যে সুন্দর এরকম কাজ করা পেয়ে যাবেন।
ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা ব্যাক পোর্শন পাচ্ছেন। কালার কম্বিনেশন সব কিছু মিলে খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে আপনারা প্রোডাক্ট রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, দুটো কালার ডিজাইন দেখালাম, সেম প্রাইস থাকবে অনলি 1350 টাকা করে। অনলি 1350 টাকায় MANNAT ক্যাটালগের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারছেন। তো আজকে এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।